শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে মানে ঝুম বৃষ্টি হচ্ছে, তাই একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। আবার দেখতেও ভালো লাগতেছে, আবহাওয়াটাও সুন্দর। আর সকালে বৃষ্টি হয়েছে তো, তাই আজকে সকালে অনেক ঘুমিয়েছি। 11:30টায় ঘুম থেকে উঠলাম। ওঠার পর কি আর করব, নাস্তা আর কেউই বানালাম না, মানে কারোর জন্যই বানালাম না, যে যার মতো খেয়ে নিলাম। দীপকে 2 পিস মানে 3 পিস ব্রেড ছিল, ওকে 2 পিস দিয়ে দিলাম। এই আর এক পিস ব্রেড আর একটা পরোটা নিলাম। দীপের বাবাও খিচুড়ি ছিল সেটা খেয়েছে, প্লাস কাঁঠাল ভেঙেছিল সকালে সেটা খেয়েছে। আর আমার আর কিছুই ভালো লাগতেছিল না, একেবারে এক গ্লাস চা নিয়ে, এক মগ চা নিয়ে বসে পড়লাম। চা দিয়ে আজকে খেয়ে নিলাম। এখন চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। কি আর রান্না করব, কারণ কয়েকদিন যাবতই মাংস খাওয়া হচ্ছে তো, তাই চিন্তা করলাম আজকে একটু মাছই রান্না করি। এখন এতটা বেলা হয়ে গেছে, মনে করছিলাম আজকে ছোটো মাছ রান্না করবো আর বাবুর জন্য চিংড়ি মাছ। তো এখন আবার দুপদ রান্না করলে অনেকটা সময় যাবে, প্লাস আজ গ্যাসটা না অনেক কম ছিল, হ্যাঁ, তাই চিন্তা করলাম রুই মাছটাই রান্না করে নিই। আর ভালো লাগতেছিল না, শরীরটাও ভালো লাগতেছিল না, কারণ এত লেটে ঘুম থেকে উঠলে না কিছুই ভালো লাগে না। কিন্তু 11:30টায় যখন উঠলাম তখন ইচ্ছে করছিল আরও ঘুমিয়ে থাকি। নাস্তাটা খেয়েছি 12:30টায়, এই প্রথম মনে হয় এত লেটে খেয়েছি। যখন নাস্তাটা খাচ্ছি তখন দেখি আজান দিচ্ছে। আর একটু মাছটা রান্না করবো আলু আর পটল দিয়ে, তাই আলু পটলটা একটু ভেজে নিচ্ছি, মানে সামান্য একটু জিরে সোমবার দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করে নেব, আর কিছুই করব না। আর একটু ঢেঁড়স ভাজি করবো, যেহেতু বাবু তো রুই মাছ পছন্দই করে না। আর এই যে পেঁপে দিয়ে ডাল রান্না করব, পেঁপেটা কেটে দিলাম। এখন মাছটা বসিয়ে দেবো, যেহেতু ভাজাটা হয়ে গেছে। পরে গ্যাসটা চলে আসছে, বেশি সময় লাগেনি, হ্যাঁ, তাই চিন্তা করলাম পাশের চুলাটায় মাছটাও বসিয়ে দিই। একটু জিরা ফোড়ন দিলাম, আর ওই যে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এখন একটু মশলা দিয়ে দেব, একটু ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, আর দিলাম একটু জিরের গুঁড়ো। তা খারাপ লাগেনি, মাছটা ভালোই লেগেছে। হ্যাঁ, কিন্তু বাবু তো পছন্দই করে না রুই মাছ, সে তো দুপুরে খেয়েছে, সেটাও খেতে তার অনেক কষ্ট হয়েছে। রাতে তো তার জন্য ডিম ভাজতেই হবে, কারণ আমার ছেলেটা মাছ একেবারেই খায় না। এটা কিন্তু খুবই খারাপ, মাছ খাওয়াটা সবার জন্যই ভালো। এই যে আমার মাছটাও হয়ে গেল, কালারটাও কিন্তু সুন্দরই আসছে। এখন বাবুর জন্য একটু ঢেঁড়স ভাজি করে নেবো। ঢেঁড়স অল্প সামান্যই ঢেঁড়স, তাই চিন্তা করলাম একটু মানে আলুও দিয়ে দিই। এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, আর এখন এই আলুটাও দিয়ে দেবো। আলুটাও দিয়ে দিলাম, এটা একটু হালকা একটু ভেজে একটু সিদ্ধ হলে তারপর ঢেঁড়সটা দিয়ে দেব।
আজ আবার একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম সন্ধ্যায়, সন্ধ্যায় কি সন্ধ্যার পরেই, অনেক পর 8টার দিকে। ওষুধ আবার দিয়ে দিল, অনেক টাকার ওষুধ নিয়ে আসলাম, জানি না এবারও সুস্থ হই কি না। এই যে এখন ঢেঁড়সটাও দিয়ে দিলাম, ঢেঁড়স ভাজিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর ডালটা খালি সোমবার দিয়ে দেবো, তাহলেই হবে। কারণ ডালও অনেক দিন যাবৎ পেঁয়াজের ডাল, ভুনা ডালই খাওয়া হচ্ছে। আমার এক টাইপের খাবার কেন জানি ভালো লাগে না। আর এই যে সবজিটা এখন খাওয়াই হচ্ছে না, এই জন্য আমার শরীরটাও কেন জানি ভালো লাগে না। একটু কনস্টিপেশনের সমস্যা আছে তো, সবজিটা খেলে ভালো হয়। এই যে এখন ডালটা একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু পেঁপের ডাল। তবে পেঁপের ডালটা না আমার কাছে খুবই ভালো লাগে। আর পেঁপেটা দীপের জন্য ভালো, ওরও একটু গ্যাসের সমস্যা আছে। এই যে ডালটাও দিয়ে দিলাম, সোমবার হয়ে গেল ডালটা। ঢেঁড়সটা আর একটু ভেজে নেবো, আর ভাতটা নিয়ে ভাতটাও বসিয়ে দেবো। হ্যাঁ, তবে হালকা পাতলা রান্না করা তো, পরে গ্যাসটা চলে আসছে, বেশি লেট হয়নি। হ্যাঁ, কিন্তু আজকে আমাদের কারোই ক্ষুধা লাগেনি, যেহেতু অনেক বেলায় উঠছি। তারপর আমি আবার কাঁঠালও খেয়েছিলাম কিছুটা, তাই কেন জানি ক্ষুধাটা মানে ইচ্ছে করছিল না খেতে, কিন্তু কি আর করা, খেতে তো হবে। দুপুরের খাবার দুপুরে না খেলে কি আর হয়, তাও খেয়েছি একেবারে বিকেলে। এই যে হয়ে গেল, এখন এই যে এখন আমরা সবাই খাবো, লাঞ্চটা করব। ঢেঁড়স ভাজি আর ডাল, আর এই যে আলু পটল দিয়ে মাছ, একেবারে সামান্য রান্না বান্না। বাবুকে ভাতটা দিয়ে দিয়েছি, তবে বাবু ঢেঁড়স ভাজিটা খুবই ভালো লাগছে তার, নাকি সে দুবার নিয়েছে। আর এই যে বিকেলে একটু চিকেন ফ্রাই করলাম কেএফসি স্টাইলে, আসলেও খুবই ভালো লেগেছে, একেবারে সামান্য উপকরণ দিয়ে। দীপও খুব ভালো খেয়েছে। এই রেসিপিটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে দেখছো ভিতরটা কি সুন্দর। তোমরা সবাই ভালো থাকবে। বাই।